বাহ, অফার, দুর্দান্ত অফার। চলো, এটা মোটামুটি নতুন বছর পর পর্যন্ত থাকবে তোমার কাছে। হ্যালো বাঙালি, আমি সৈকত, আমাদের ঠিকানা বিগ বিগ welcome. আজকে Dakhineswar পেট মার্কেটে নতুন একটা আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো আগে দেখে নেওয়া যাক এখানে কি করে তোমরা আসবে। তো দেখো, আমরা এসছি ওই রুট ধরে, আমরা যারা পাঁচলা রুট ধরে আসছো ওই রুট, ওখানে গিয়ে বাসটা দাঁড়াবে, ঠিক আছে? মানে ওই ব্রিজটা শেষ হচ্ছে, একটা ব্রিজ পরে ব্রিজটা শেষ হচ্ছে, ওখানে দাঁড়াবে, ঠিক আছে? আর এই দিকেই কিন্তু তোমার Dakhineswer স্টেশনটা, মানে এখান থেকে টিকিট কাউন্টার, ঠিক আছে? তো এটা তোমরা দেখতে পাচ্ছ যে ব্রিজটা, ব্রিজের নিচে কিন্তু টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারের এই সাইডে পাশে যে রাস্তাটা, আদ্যাপীঠ যে যাওয়ার রাস্তাটা, এই রাস্তাতে তোমরা যদি হেঁটে যাও তাহলেই তোমরা একদম মানে ওই পেট মার্কেট ওখানে চলে যাবে। তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি আমি। তো এই হলো স্টেশন, আর এইখান দিয়ে যদি সিধে হেঁটে গেলে না, এই সিধে হেঁটে যাচ্ছি। তো দেখো এই রাস্তা ধরে কিন্তু আমরা হেঁটে এলাম। এই রাস্তা ধরে হেঁটে এসে এই পাশেই তোমরা এই এটা লক্ষ্য করো, এই যে কালারটা তোমরা একটা বিল্ডিং দেখতে পেয়ে যাবে। এখান দিয়ে হেঁটে গেলে কিন্তু সেই পেট মার্কেট। তোমার চারিদিকে তোমার দেখাচ্ছে, একটু ভালোভাবে লক্ষ্য করো, তোমরা বুঝে যাবে, আরামসে বুঝে যাবে। এই যেমন এখানে একটা জিএস টেলিকম অ্যান্ড সার্ভিস বলে আছে, এটাও তোমরা লক্ষ্য করো, এটাও একটা ল্যান্ডমার্ক ভেবে নাও ওটাকে। আর তোমরা দেখতে পাচ্ছ ল্যান্ডমার্ক সব থেকে তোমাদের বলি ওই দেবজ্যোতি গেস্ট হাউস, ঠিক আছে? তো দেবজ্যোতি গেস্ট হাউস তোমরা একদম দূর থেকে দেখতে পাচ্ছ, ইয়েলো কালারের যে বাড়িটা, ওটাই কিন্তু দেবজ্যোতি গেস্ট হাউস। তো তোমরা এটা ল্যান্ডমার্ক ভেবে নাও। আর আজকে মার্কেট তো বিশাল ভিড়, আমি তোমাদের দেখাচ্ছি, চলো ভিতরে ঢুকে চলো।
তো চলো দেখে নেওয়া যাক সেলাররা কি পাখির দাম রাখছে।
কেমন আছো?
ভালো চলছে।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম হচ্ছে দীপক।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
8240048764, 8240048764।
আচ্ছা, আরেকবার বলে দেবে। আচ্ছা, কি দেখাচ্ছ আজকে ফার্স্ট কালেকশন?
আজ যাচ্ছে তোমার কাছে র্যাবিট পেয়ে যাবে, পিওর ব্ল্যাক, তারপরে তোমার হোয়াইট প্রোফিল।
আচ্ছা, হ্যাঁ, এ তো খুব রেয়ার কালেকশন। কত দাম রাখছো গো পেয়ারের?
এটা তোমার সিঙ্গেল নিলে 250 টাকা, আর যদি কেউ পেয়ার নেয় 400 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ। আচ্ছা, তার পাশে কি দেখছি এটা?
এই অ্যালবিনো পেয়ার রয়েছে, এটা আপনার পড়ে যাবে 400 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 400 টাকা পেয়ার।
লুটিনোর সাথে তোমার অ্যালবিনো রয়েছে, এই পেয়ারটা আপনার 350 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, 350 টাকা পেয়ার। বাহ বাহ, কোয়ালিটি তোমাদের সামনে। আচ্ছা, এটা কি রাখছো? এটা নিচে?
এখানে আপনার লাভবার্ড রয়েছে, লুটিনো রয়েছে, গ্রিন ফিশার রয়েছে, তারপরে গ্রিন অপালাইন রয়েছে, মোম মাছ রয়েছে, এগুলো সবই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। কত দাম রাখছো?
এগুলো আপনার 1200 টাকা দিয়ে স্টার্ট হয়।
হ্যাঁ,
তো এবার সব বিভিন্ন রকমের প্রাইস রয়েছে। তোমার লুটিনো ফিমেল রয়েছে, সেটা 600 টাকা পিস পেয়ে যাবে। তারপরে তোমার গ্রিন অফলাইন পেয়ারটা রয়েছে, 1200 টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 1200 টাকা স্টার্ট। আচ্ছা, এটা কি রাখছো?
এটা তোমার পাইনঅ্যাপেল আছে নন ডিএনএ, 2200 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, 2200 টাকা পাইনাপেল। বাহ। উপরে কি আছে? কন্নুর।
পাইনঅ্যাপেল কোনো 2200।
কত দাম রেখেছো? এটা 2200 টাকায়। বাহ বাহ বাহ। এটা কি সেমি অ্যাডাল্ট?
Semi adult,
হ্যাঁ, আচ্ছা, এটা মনে হয় নন ডিএনএ, তাই তো?
হ্যাঁ নন ডিএনএ।
আচ্ছা, ডিএনএ কেউ চাইলে ডিএনএ করে দেবে।
হ্যাঁ ডিএনএ যদি কেউ চায় ডিএনএ করে দিয়ে দেবো।
আচ্ছা, ওপরে বাজরিগারগুলো?
এটা আপনার 300 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, হোম ডেলিভারি করো যদি কেউ যদি চায় পাখি পাখি বা যে কোনো
হ্যাঁ লোকাল ম্যাক্সিমাম 10-12 কিলোমিটারের আন্ডারে যদি থাকে তাহলে ডেলিভারি পসিবল।
Delivery possible. আচ্ছা, তোমাকে সবসময় পাওয়া যায়, পাখি পাওয়া যায়।
হ্যাঁ সবসময় পাবে।
তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি এই লোকালে দক্ষিণেশ্বরেই থাকে।
দক্ষিণেশ্বরে। তোমাকে মানে কেউ বাড়িতেও কালেকশন করতে পারবে।
হ্যাঁ করতে পারে।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা। নামটা বলে দাও।
Tapas Mondal, 9674639588।
আচ্ছা, ফোন নাম্বারটা? আচ্ছা, আর কি কালেকশন দেখাচ্ছ?
এখানে জাভা রয়েছে, রেড আই আছে, ব্ল্যাক আই আছে, জাভার সব রকমের মিউটেশনই রয়েছে।
হ্যাঁ, বাহ
আর বদ্রি রয়েছে, লুটিনো ককটেল রয়েছে
বাহ, কোয়ালিটি তোমাদের সামনে, কোয়ালিটি খুব দারুণ কোয়ালিটি। এটা কত দাম রেখেছো যাবার?
জাভার। এবার দেখো ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকগুলো 400 টাকা করে।
হ্যাঁ, ব্ল্যাক 400 টাকা। আচ্ছা, সাদা হোয়াইটটা
সাদা হোয়াইটটা আছে, ওটার দাম 600 টাকা।
600 টাকা পেয়ার। বাহ, হ্যাঁ
ফন আছে 600 টাকা। যদি লাল রেড আই হয়, রেড আই হলে 800 টাকা।
হ্যাঁ,
সাদা
আচ্ছা, রেড আই সাদা 800 টাকা। বাহ। আর এখানে বদ্রি
বদ্রি আছে 250 টাকা করে পেয়ার।
250 টাকা করে পেয়ার, যা নেবে তাই তো?
জানেন
আচ্ছা, 250 টাকা করে পেয়ার। বাহ, কোয়ালিটি তোমার কোনো কথা হবে না। এগুলো কি অ্যাডাল্ট সব?
সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট পাখি। বাহ। আচ্ছা, এখানে ককটেল?
ককটেল রয়েছে, লুটিনো ককটেল, ওগুলো 1800 টাকা জোড়া।
হ্যাঁ, বাহ বাহ বাহ, ফেদার কোয়ালিটির জন্য কথা হবে না, ফেদার কোয়ালিটি দারুণ কোয়ালিটি। 800 টাকায় জোড়া। বাহ। এটা কি ডাকছো?
এটা লাভবার্ড রয়েছে ফিশার,
হ্যাঁ,
এটা পড়বে তোমার 800 টাকা।
800 টাকা জোড়া। বাহ বাহ, লাভবান 800 টাকায়। বাহ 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 বাহ। এটা লুটিনো?
এটা লুটিনো রয়েছে 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা জোড়া। বাহ, লুটিনো লাভবার্ড 1500 টাকা জোড়া। এটা
এটা একটা রেডি, একদম এটা একবার ডিম বাচ্চা করা হয়ে গেছে, পেয়ার আছে, এটা পুরো রেডি পেয়ার আছে।
আচ্ছা পেয়ার আছে তাই তো? আচ্ছা, কত দাম রেখেছো?
এটা 1600 টাকা।
পেয়ারটার দাম 1600 টাকা। বাহ।
ককটেল পেয়ার 1600 টাকা। আচ্ছা, নিচয়?
নিচে সব এই ফিশার রয়েছে, লুটিনো রয়েছে।
হ্যাঁ, ওই যেরকম দাম বললে তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে। তোমার কাছে মোটামুটি তোমরা ডেলিভারি করো, ডেলিভারি করো মানে একটা চার্জ তো লাগবেই সেটা।
হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ, এবার যদি মোটামুটি আমাদের দেখুন 10 কিলোমিটার 12 কিলোমিটারের মধ্যে হয় আমরা চার্জ নেবো না, এবার তার একটু দূরে হলে একটু চার্জ হবে।
হুম, আচ্ছা, বাইরে হলে তো চার্জ লাগবে, সে তো একটা লাগবে, কস্টিং চার্জ লাগে। আর তোমরা
আমাদের কাছে অ্যাকচুয়ালি সব রকম ভ্যারাইটিসই পাবে।
হ্যাঁ, exotic বার্ডও পাওয়া যায়, যেগুলো যে কোনো exotic bird.
এবার কোনোর টোনোর হলে, হ্যাঁ কোনোর টোনোর হলেও পাবে, কোনোরও পাবে, সানকোনোর পাবে, যে কোনো কোনোরের মিউটেশনই পাবে একদম।
আচ্ছা, তোমার বাড়িতে কালেকশন করতে পারে কেউ? বাড়িটা কোথায়?
বাড়িটা নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফোন করে তুমি গাইড করে দেবে।
এই নাম্বারে ফোন করে নেবে।
ঠিক আছে, thank you. তো তোমার নামটা বলো।
Srikanta Haldar,
আচ্ছা শ্রীকান্ত দাদা, তোমার ফোন নাম্বারটা?
6290925092।
আচ্ছা, কি কালেকশন দেখাচ্ছ ফার্স্টে? সানকন্নুর কত দাম রেখেছো?
ওটা 35,000।
25,000 টাকা। এটা পেয়ার তাই তো? বাহ, পেয়ারের দাম 25,000 টাকা। আচ্ছা, এর আগে কি বেবি দিয়েছে এই পাখিটা? ফার্স্ট টাইম তাই তো? আচ্ছা, নিচে কি রেখেছো এটা?
এটা ব্ল্যাক ক্যাপ
আচ্ছা, কত দাম রেখেছো?
15,000 টাকা।
9,000 টাকা, 15,000 টাকা।
15।
আচ্ছা, বাহ। এটা ককটেলগুলো?
এটা প্যাস্টেস ককটেল আছে,
হ্যাঁ,
এটা 5,000 টাকা জোড়া।
5,000 টাকা করে প্যাচ প্যাচ ককটেল। বাহ, 5,000 টাকা জোড়া, দুটো দু কালারের। আর এটা নিচে?
পাইনাপেল 15 3,000 টাকা জোড়া, 3,000 টাকা জোড়া।
হ্যাঁ, কত? 3,000 টাকা জোড়া। এটা কি ডিএনএ?
দিয়ে না
বা উইথ ডিএনএ 3,000 টাকা জোড়া, পাইনাপেল কন্নুর। বাহ, এটা?
ক্রিমসন বেলি
আচ্ছা, কত দাম রেখেছো?
9,000 টাকা পিস।
9,000 টাকা পিস। বাহ। নিচে এগুলো, এই ককটেলগুলো লুটিনো,
লুটিনো 1,800 টাকা জোড়া।
লুটিনো 1,800 টাকা পেয়ার। আর ব্ল্যাকটা?
ব্ল্যাকটা 1,200 টাকা পেয়ার।
ব্ল্যাক ককটেল 1,200 টাকা পেয়ার। আর নিচেতে
হোয়াইট এগুলো 1,800 টাকা জোড়া।
এটা কি আছে? এটা পাই কালার তাই তো? আচ্ছা, 1,800 টাকা বললে। আচ্ছা, 1,800 টাকা আছে। এটা কি আছে গো?
এটা মং প্যারাকিটার
আচ্ছা, প্যারাকিটার। কত দাম রেখেছো?
ব্লুটা 26,000 আর গ্রিনটা 22,000।
আচ্ছা, ব্লুটা 26,000, গ্রিনটা 22,000। বাহ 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 বাহ, আলাদাই কালেকশন। এই কালেকশনগুলো খুঁজে পাওয়া মুশকিল আজকাল মার্কেটে। পাশে এই সানকনুরটা, এটা কি সেমি অ্যাডাল্ট?
12,000 টাকা জোড়া। না বাচ্চা,
এটা বাচ্চা। আচ্ছা, মানে এগুলো টেমড হতে পারে তাই তো?
এগুলো টেন এ নিলে আরো ছোটো নেই।
আরো ছোটো নিতে হবে। বাহ, মোটামুটি 12,000 টাকা তোমরা পেয়ে যাবে সানকন্ডর, বাচ্চা সানকন্ডর একদম। পাশে
এটা সানচিক আছে,
এটা কি আরো ছোট?
সানচিক
সানচিক। আচ্ছা, এটা কত দাম রেখেছো?
16,000 টাকা।
16,000 টাকা। বাহ, কালার দেখো শুধু। নিচে
এটা ব্লু চিক আছে
এটা ব্লু চিক। আচ্ছা, এটা কত দাম রেখেছো?
6,000 টাকা।
9,000 টাকা জোড়া, তাই তো? বাহ, এখানে কি আছে গো?
এখানে ব্লু ইয়েলো ব্লু পাইনাপেল আছে 8,000 টাকা জোড়া।
আচ্ছা, এটার সাথে ব্লু পাইনাপল 8,000 টাকা জোড়া। বাহ, পাখির কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, তোমরা দেখতে পাচ্ছ একদম। পাশে
এগুলো পাইনাপেল কোনো আছে একই দাম।
পাইনাপল কর্নর, মানে 3,000 টাকা এরা বললে। আচ্ছা, 3,000 টাকা জোড়া। বদ্রি কি দাম রেখেছো গো?
250 টাকা জোড়া।
বদ্রি 250 টাকা জোড়া। বাহ, আর নিচে লাভবার 1000 টাকা জোড়া।
লাভবার্ড 1000 টাকা জোড়া।
বাহ, তোমার কাছে মোটামুটি অল কালেকশন থাকে সব সময়, যখন চাইবে পেয়ে দিয়ে দেবে। আর তোমার বাড়িটা কোথায়?
বাগুইহাটি।
বাগুইহাটিতে। তোমার বাড়িতেও কালেকশন করতে পারে। আচ্ছা, ডেলিভারিও তোমরা করো?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিলে যদি কাছাকাছি হয়, এমনি অনেক দূরে হলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাছাকাছি হলে তোমার ডেলিভারি করে দেবে। ঠিক আছে। তোর নামটা কি দাদা তোমার?
Buddhadeb Ghosh.
আচ্ছা বুধ দাদা, তোমার ফোন নাম্বারটা?
9088375103।
আচ্ছা, আর কি কালেকশন দেখাচ্ছ?
আমি
এটা কি আছে বলে দেবে একটু। আচ্ছা, ফিঞ্চ 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। হ্যাঁ, না অর্ডিনারি, এমনি ফিস।
এটা কি বেঙ্গলি ফিঞ্চ অর্ডিনারি নাকি? আচ্ছা, নর্মাল ফিঞ্চ তোমার 200 টাকা জোড়া।
হ্যাঁ, নর্মাল ফিস। আচ্ছা, আর এইখানে লং টেল আছে 700 টাকা।
আচ্ছা, নিচে এইটা, এইগুলো?
এই উপরেরটা একদম লং টেল এক জোড়া 700 টাকা।
আচ্ছা, একটাই। আচ্ছা, লং টেল 700 টাকা পিস। আচ্ছা
আচ্ছা, আর এই জাবা আছে 400 টাকা, ফন জাবা।
আচ্ছা, এটা জাবাস। আচ্ছা, কত বললে জাবাটা?
নিচে হ্যাঁ 400 টাকা।
জাবাটা কত বললে? 400 টাকা জোড়া।
হুম,
বাহ, জাবার দাম 400 টাকা। তা ফ্রন্ট জাবা।
আর নিচে আছে সাদা আছে 600 টাকা।
হ্যাঁ,
আর হ্যাঁ, সিলভার 650 টাকা।
সাদা 600 টাকা, সিলভার 650 টাকা।
হ্যাঁ, আচ্ছা, নিচে বেঙ্গলি আছে 150 টাকা।
বাহ, বেঙ্গলি ফিঞ্চ 150 টাকা পেয়ার। বাহ, এটা
লাভবাটা হ্যাঁ 1200 টাকা আছে, 1300 টাকা জোড়া, 1200 টাকা জোড়া।
হ্যাঁ 1200 টাকা জোড়া, 1300 টাকা জোড়া।
হুম হুম,
বাহ, এটা দুটোই লুটিনো নাকি?
হ্যাঁ, আচ্ছা, 300 আছে, 250 আছে।
বাহ, আচ্ছা, বদ্রি? হ্যাঁ, 300 টাকা জোড়া, 250 টাকা জোড়া। বাহ, আর তার নিচেও একই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তোমার কাছে সবসময় পাওয়া যায় তাই তো? তোমার কাছে যখন চাইবে তখন পেয়ে যাবে।
মোটামুটি সবসময় পাওয়া যাবে। হ্যাঁ, বাড়িতে কালেকশন বাঘাযতীন।
আচ্ছা, তোমার বাড়িতে কালেকশন করতে পারবে। বাড়িটা কোথায় তোমাদের? বাঘাযতীনে। আচ্ছা ঠিক আছে, thank you. তোমার নামটা বলো।
নাম হচ্ছে সুরজিৎ চ্যাটার্জি।
আচ্ছা সুরজিৎ, তোমার ফোন নাম্বারটা
ফোন নাম্বার হচ্ছে 9007727275, 9007727275।
আর একবার বলে দেবে। আচ্ছা, কি কালেকশন রেখেছো?
আজকে রয়েছে হচ্ছে তোমার লুটিনো ফিশার স্প্লিট, ঠিক আছে?
ফিসার, লুসিনোস ফিসার তাই তো?
হ্যাঁ, তারপরে এক পিস রয়েছে কোবাল্ট আছে, গ্রিন গ্রিন ফিশার রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এদিকে রয়েছে তোমার হচ্ছে লুটিনো, অ্যাডাল্ট লুটিনোর পেয়ার।
হ্যাঁ,
আর এদিকে এক পিস রয়েছে হচ্ছে তোমার অলিভ, সেমি অ্যাডাল্ট ওটা।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম রাখছো?
আর লুটিনো ফিশার স্প্লিট রয়েছে তোমার হচ্ছে 1100 টাকা করে জোড়া, ঠিক আছে?
1100 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এইটা এই দুটো, এই দুটোকে পেয়ার?
এইটাও 1100 টাকা, এটা পেয়ার আছে, ঠিক আছে?
বাহ, পেয়ার পাখি 1100 টাকা।
এটাও 1100 টাকা, 1100 টাকা পেয়ার আছে।
বাহ,
আর এদিকে হচ্ছে তোমার আপনার লুটিনো রয়েছে, নর্মাল লুটিনো, এগুলো হচ্ছে তো 1200 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 1200 টাকা জোড়া। বাহ, আর এই গ্রিনটা কি আছে গো?
1200 টাকা জোড়া। গ্রিনটা অলিভ আছে, ওটা সেমি অ্যাডাল্ট আছে, ওটা এখনও অ্যাডাল্ট, ওটা সেমি অ্যাডাল্ট আছে, ওটা অ্যাডাল্ট হয়নি এখনও, ওটাই একটাই আছে সেমি অ্যাডাল্ট।
অলিভ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত দাম রেখেছো পিসটা?
ওই অলিভটা যদি কেউ নেয় 400 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, 400 টাকায়।
হ্যাঁ,
বাহ, কালার তো দুর্দান্ত কালার। আর নিচে ককটেল,
নিচের ককটেল, ব্ল্যাক ককটেল রয়েছে 1000 টাকা পেয়ার।
ব্ল্যাক ককটেল 1000 টাকা পেয়ার।
হ্যাঁ, আর এদিকে যে লুটিনো রয়েছে, লুটিনো যদি নেয় কেউ 2000 টাকা পেয়ার পড়বে।
বাহ, হ্যাঁ, বাহ বাহ বাহ, 2000 টাকায় লুটিনো। এই দুটো পেয়ার আছে তাই তো প্রথম থেকে?
হুম হুম হুম।
বাহ, এরা কি ডিম বাচ্চা করেছে?
না না না, এটা এখন
করেনি তাই তো? আচ্ছা, তাহলে কি অফার রাখছো বলো?
যদি কেউ লুটিনো ফিশার যদি একসঙ্গে দু পেয়ার, এক পেয়ারের বেশি যদি কেউ নেয়, তাহলে তাদেরকে আমি 1000 টাকা করে পেয়ার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা করে পেয়ার তাই তো?
হ্যাঁ, 1000 টাকা করে পেয়ার দিয়ে দেবো।
আচ্ছা, লুটিনো ফিজার কোনটা এইটা করলে তাই তো?
এই লুটিনো ফিশার স্প্লিট, ঠিক আছে?
বাহ,
লুটিনো ফিশার স্প্লিট যদি কেউ নেয় এক পেয়ারের বেশি, 1000 টাকা করে পেয়ার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, যারা এক পেয়ারে বেশি নিচ্ছে তাদের 1000 টাকা করে পেয়ার, তোমার ভাবা যায়?
আর এদিকে তো 1100 টাকা,
ক দাম বলেছিলে এটাকে? 1100 টাকা জিনিসটা, বা 1000 টাকায়।
ঠিক আছে? আর এদিকে তো লুটিনো যদি কেউ এক পেয়ারের বেশি নেয়, তাদেরকেও 1000 টাকা করে পেয়ার দিয়ে দেবো।
বাহ, হ্যাঁ, বাহ, এটা 1000 টাকা করে পেয়ার। বাহ বাহ, অফার, দুর্দান্ত অফার। চলো, এটা মোটামুটি নতুন বছর পর পর্যন্ত থাকবে তোমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন যতদিন আছে এখন চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর তোমার বাড়ি থেকেও কালেকশন করতে পারে?
বাড়ি থেকেও হবে, বাড়ি থেকেও যদি কেউ নিতে চায়।
বাড়িটা কোথায়?
বাড়ি হচ্ছে আমার চিড়িয়া মোড়।
চিড়িয়া মোড়ে।
হ্যাঁ, চিড়িয়া মোড়।
আচ্ছা, তুমি গাইড করে দেবে ফোন করলে।
হ্যাঁ, আমি গাইড করে দেবো ফোন করে, কোথায় কি আসতে হবে।
আচ্ছা, আর তোমার ডেলিভারি ব্যবস্থা?
ডেলিভারি তো এক দু পেয়ার হবে না, মিনিমাম 2-3 হাজার টাকার জিনিস নিলেই তাহলেই ডেলিভারিটা করা যাবে, সম্ভব হবে, ঠিক আছে?
হ্যাঁ, সে তো এটা বেশি লাগবেই। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোমার কাছে যদি কেউ ধরো বেবি পাখি চায় বা ধরো হ্যান্ড টেম্পট করবে, সেই পাখি পাওয়া যাবে?
হুম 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 হ্যাঁ, হবে হবে হবে।
তা পাওয়া যাবে।
হুম, হবে।
আচ্ছা ঠিক আছে। তোমার নামটা কি?
সীমা দেবনাথ,
আচ্ছা সীমা দেবনাথ, তোমার ফোন নাম্বারটা বলে দেবে?
9123303807।
কি দেখাচ্ছ বলো?
এটা হলো বদ্রি আছে,
বদ্রি। আচ্ছা, ক দাম রেখেছো বদ্রি?
বদ্রি আছে 240 টাকা।
পাশাপাশি দুটোই তাই তো?
এগুলো পেয়ার, অ্যাডাল্ট পেয়ার আছে।
আচ্ছা, এটাও 240, এটাও 240। বাহ। আর এইটা?
নিচে আছে ব্ল্যাক জাভা আছে 300 টাকা পেয়ার,
হ্যাঁ, 300 টাকা পেয়ার ব্ল্যাক জাভা। আর এর হোয়াইটটা?
হোয়াইট জাভা 600 টাকা পেয়ার। আর রেড আই হোয়াইট আছে, রেড আই হোয়াইট আছে, ওটা 800 টাকা জোড়া।
হ্যাঁ, মানে এইগুলো তাই তো? বাহ, এগুলো 800 টাকা জোড়া। বাহ। আর তুমি 600 টাকা এটা কথা বললে ব্ল্যাকটা?
ব্ল্যাক আই, সাদা ব্ল্যাক আই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমার কাছে মোটামুটি সবসময় পাওয়া যায়।
সবসময় পাওয়া যায়, সব রকম পাখি পাওয়া যায়, বাড়ির পাখি, হ্যাঁ সব বাড়ির বাড়ির।
আচ্ছা, সব রকম পাখি পাওয়া যাবে। এগুলো সব বাড়ির পাখি বা হোম ব্রিড পাখি, তোমাদের কাছে নিয়ে যেতে পারো। আর তোমার বাড়িটা কোথায়?
বেলঘরিয়া, নন্দননগর।
বেলঘরিয়াতে, চন্দননগরে। আচ্ছা ঠিক আছে, thank you. তো দাদা তোমার নামটাকে বলে দাও।
আমার নাম রাহুল।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
Phone number 8583902644।
আচ্ছা, তুমি সবসময় এই জায়গায় বসবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই কী দেখাচ্ছ, এটা কিসের আছে গো নেস্টটা?
এইটা আছে তোমার ককটেল ব্রিডিং বক্স আছে।
হ্যাঁ, এটা ককটেলের। হ্যাঁ, নেস্ট বক্স, ব্রিডিং বক্স।
হ্যাঁ, 400 টাকা।
কত দাম রেখেছো? 400 টাকা। বাহ, এটা কি কর্নার ফর্নার থাকতে পারবে?
হ্যাঁ, কোনো থেকে যাবে।
বাহ। আর পাশেরটা?
এই পাশেটা আছে লাভবার্ড বাদরি ব্রিডিং বক্স আছে, 180 টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত দাম রেখেছো? এটা খোলে কোথা দিয়ে?
এই তো এখান থেকে
এই সাইডে তাই তো? আচ্ছা ঠিক আছে। এগুলো কি রেখেছো গো? সিডসগুলো কত দাম রেখেছো?
ওসব 200 টাকা কেজি।
সব 200 টাকা।
হ্যাঁ,
এগুলো কি মিক্স সিডস নাকি? এটা মিক্স না?
না না, ওই মিলেট আছে, black millet, white millet, red millet, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, সব 200 টাকা কেজি। এটা কি আছে গো?
ওই আছে ক্যালসিয়াম ব্লক।
Calcium block.
হ্যাঁ, 20 টাকা।
কত দাম রেখেছো? 20 টাকা পিস। আচ্ছা, এ প্যাকেট কত আছে গো?
1 কেজি প্যাকেট আছে,
কত দাম রেখেছো?
120 টাকা।
120 টাকায় 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাখি সব পাখি খেতে পারবে নাকি? বাহ, কমপ্লিট নিউট্রিশন। বাহ। এটা কি দানা আছে?
এটা ডাল আছে, মসুর ডাল।
মুসুর ডাল।
হ্যাঁ, ছালে, ঠিক আছে,
আচ্ছা, কত করে গো কিলো?
80 টাকা। হ্যাঁ
বাহ। এটা ধান কত?
হ্যাঁ, ধান আছে, ধান এইটা, ওইটা ধান যাওয়া আছে
এটা কি? আচ্ছা, কত দাম রেখেছো?
30 টাকা।
30 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা আছে তোমার 200 টাকা।
200 টাকা। এটা কি আছে গো?
এইটা তোমার আছে ক্যানারি।
ক্যানারি। আচ্ছা, এইটা এগুলো তো বাজিকর খেতে পারে। এগুলো কত দাম রেখেছো এটা?
হ্যাঁ, 80 টাকা কেজি।
এটা কি কি সিডস এটা?
এটা তোমার বাদরি পাখি, কি খাবে আমি তো জানি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হোক।
আমার বন্ধু জানে।
এইটা কি আছে গো?
মেস।
মেস।
হ্যাঁ,
কত দাম রেখেছো এটা?
এই 40 টাকা কেজি।
এটা 40 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব একই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে।
আচ্ছা, এটা কি আছে? সানফ্লাওয়ার।
সানফ্লাওয়ার 100 টাকা কেজি।
কত দাম? 100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, ধান 30 টাকা কেজি।
আচ্ছা, এটা ধান বললে না? এটা কত? 30 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এগুলো বাজরি খায়।
এইগুলো আছে
এটা কত দাম রেখেছো?
260 টাকা পাল্লা।
260 টাকা পাল্লা।
হ্যাঁ, 5 কেজি।
পাল্লা কতটা হয়? 5 কেজি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কোনটা?
এইটা এটা মিক্স সিডস।
হ্যাঁ, মিক্স 210 টাকা পাল্লা।
মিক্স কত দাম রেখেছো গো? 210 টাকা পাল্লা।
হ্যাঁ, এই আছে কুসুম।
বাহ, কুসুম, বাহ, এটা ভালো পাখি খায়।
হ্যাঁ, 80 টাকা কেজি।
এটা কত দাম রেখেছো? কুসুম 80 টাকা কেজি। এটা গমের ছাঁট, তাই তো?
না না, ভুট্টা।
ওটা ভুট্টা না?
হ্যাঁ, ভুট্টা স্যার, কাটিং ভুট্টা।
আচ্ছা, কত দাম রেখেছো?
এই 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
হ্যাঁ, গৌন আছে 30 টাকা কেজি।
আচ্ছা, এইটা এটা কি গম?
হ্যাঁ হ্যাঁ, তোমার এটা রাগি 50 টাকা কেজি।
আচ্ছা, 30 টাকা কেজি। আচ্ছা, রাগি, রাগি 50 টাকা কেজি।
হ্যাঁ, এটা তোমার আছে মাইলো।
আচ্ছা, মাইলো, আচ্ছা 40 টাকা কেজি।
হ্যাঁ, 40 টাকা কেজি।
আচ্ছা, বাজরা, আচ্ছা
এটা তোমার আছে বাজরা 40 টাকা কেজি। এটা আছে হাটকা, কালাগলি যা বলে, এর নাম আছে হাটকা, কিন্তু লোকে কালাগলি বলে।
হ্যাঁ, কালাগলি। আচ্ছা, কত দাম রেখেছো?
হ্যাঁ, 50 টাকা কেজি।
এগুলো পাখি ফাখি খায়?
হ্যাঁ, পাখি খাবে।
আচ্ছা,
260 টাকা পাল্লা।
এগুলো সব পাখি ফাখি নিয়ে যাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা।
ব্যাগ কত রেখেছো গো? 15 টাকা। সব এই সাইজই নাকি?
সব সেম সাইজ।
আচ্ছা, আর এটা কত সাইজের খাঁচা আছে এটা?
কোনটা? এটা আছে তোমার 2 ফুট বাই 1 ফুট।
এসব ককটেল বলতে ককটেল থেকে যাবে নাকি?
হ্যাঁ, 1.5 ফুট বাই 1 ফুট আছে, 350 টাকা।
আচ্ছা, কত দাম রেখেছো গো? 350 টাকায়। বাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই নিচে এটা এটা সেম সাইজ।
এই সেম সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
আচ্ছা,
ওই ছোটোটা 180 টাকা।
কত সাইজ আছে এটা?
এটা তোমার আছে
180 টাকা, তাই তো? আচ্ছা,
পায়রা স্ট্যান্ড আছে,
এটা কি রেখেছো? পাড়া স্ট্যান্ড, তাই তো?
পায়রা স্ট্যান্ড। হ্যাঁ,
বাহ, এটা নতুন একটা কালেকশন। কত দাম রেখেছো গো?
16 টাকা পিস।
16 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, এই যে ছাদে ফাদে লাগানো যায়, তাই তো?
হ্যাঁ,
বাহ, এইটা এসব খাবারের আইটেম।
এটা তোমার খাবার বাটি আছে।
হ্যাঁ, বাটি 10 টাকা।
10 টাকা। এটা 20 টাকা।
এটা বড় সাইজ তাই তো?
হ্যাঁ 20 টাকা।
আচ্ছা, এই অরেঞ্জটা এটা সেম সাইজ।
হ্যাঁ এই সেম সাইজ আছে, 10 টাকা।
আচ্ছা, এগুলো 20 টাকা। তোমার কাছে মোটামুটি সব কিছুই পাওয়া যায় সব।
10 টাকা।
আর তোমার লোকেশনটা কি আছে?
আমার এই তো কামাডি।
এখানেই তাই তো?
হ্যাঁ এখানে।
তুমি এ করে দেবে, ইনফর্ম করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বর দিয়ে দাও, 8583902644।
ফোন নাম্বারটা বলে দাও। আচ্ছা, তোমার নামটা বলে দাও।
আমার নাম রাহুল।
আচ্ছা ঠিক। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দাও, আর বেল আইকনটা টাং করে বাজিয়ে দাও।
Like, comment, share and subscribe করে দিও।
এরকম ভিডিও আরও দেখতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।